আমাদের সমাজে কিছু মানুষ আছেন যারা প্রায় সারাদিন ফেসবুকে স্ক্রল করতে করতে সময় পার করেন এবং মাঝে মাঝে কিছু মুভি কিংবা নাটক দেখেন। কিন্তু যদি তাদেরকে ইসলামী ইতিহাস ভিত্তিক সিরিজ দেখানোর কথা বলা হয়, তারা দ্রুতই হালাল হারামের মধ্যে বিভ্রান্ত হয়ে পড়েন। তবে আমি আজ এমন কিছু সিরিজের নাম উপস্থাপন করতে চাই যা ইসলামের ইতিহাসকে রুচিশীলভাবে উপস্থাপন করে এবং এর মাধ্যমে অনেকেরই ঐতিহ্য ও ইতিহাস সম্পর্কে আগ্রহ সৃষ্টি হতে পারে। নাম্বার ওয়ান, DirilisErtugrul. এই সিরিজটি এমন একটি রচনা যা পুরো পৃথিবীকে বিস্মিত করেছে। এটি কাহিনীর গভীরে গিয়ে একেবারে আটশো বছরের প্রাচীন ইতিহাসকে জীবন্ত করে তুলেছে। কিভাবে উসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপন হয়েছিল, কিভাবে সংগ্রাম করে একটি নতুন সভ্যতার সূচনা হয়েছিল, এই সিরিজটির মাধ্যমে আমরা এসব জানতে পারি। এতে উঠে এসেছে আত্মত্যাগ, সাহস এবং দেশপ্রেমের গভীর অর্থ। নাম্বার টু, MehmedFatih সুলতান। পৃথিবীর প্রাচীনতম রাজধানী কনস্টান্টিনোপল বিজয়ের ইতিহাস নিয়ে এই সিরিজটি রচিত। সুলতান ফাতেহ, যাকে পৃথিবীর একটি কিংবদন্তি হিসেবে মনে করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীকে বাস্তবায়িত করতে গিয়ে একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তার অবিচল মনোভাব তাকে সফলতার দিকে নিয়ে যায়। নাম্বার থ্রি, SultanAbdulHamid খান। পৃথিবী জুড়ে ইসলামী রাজনীতি ও ইতিহাসের গুরুত্ব এই সিরিজের মাধ্যমে উঠে এসেছে। এটি আমাদের জানায় কিভাবে তৎকালীন খলিফা তাদের জাতির সম্মান ও স্বার্থ রক্ষায় সংগ্রাম করেছিলেন, এমনকি আটশো বছরের এক অসাধারণ ইতিহাসের পরেও কিভাবে একের পর এক ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছিল তাদের। এটি আমাদের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা ও ইতিহাসের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। এটা ঠিক যে এসব সিরিজ শতভাগ হালাল নয় এবং কিছু ক্ষেত্রে নারীর উপস্থাপনা অপ্রাসঙ্গিক হতে পারে, তবে ইসলামী ইতিহাস, দেশপ্রেম এবং ঐতিহ্যের প্রতি সম্মান বৃদ্ধি পাওয়ার জন্য এইসব সিরিজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তাহলে কেন সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ভিডিও বা নাটক দেখে সময় নষ্ট করবেন? ইসলামের ইতিহাসের অমূল্য রত্নগুলো জানতে এসব সিরিজ দেখুন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি বুঝতে পারবেন আমাদের গৌরবময় অতীত এবং ঐতিহ্যকে সম্মান জানানো কতটা জরুরি।